দুর্গাপুরের সিটি সেন্টারের নন কোম্পানি রিক্রিয়েশন ক্লাবে দেখা গেল এক অভিনব দৃশ্য। এতদিন পর্যন্ত শুধু ভাইয়ের কপালে বোনেরা ফোঁটা দিত, ভাইয়ের মঙ্গল কামনায় চলত উৎসব ও আনন্দ। কিন্তু এইবারের ছবিটা একেবারেই অন্য। সমাজকর্মী প্রণয় রায়ের উদ্যোগে আজ বৃহস্পতিবার দুর্গাপুরে অনুষ্ঠিত হল বোনফোঁটা উৎসব, যেখানে দাদা ভাইয়েরা বোনেদের কপালে দিলেন ফোঁটা, জানালেন তাদের একটাই প্রার্থনা, আমাদের বোনেরা যেন থাকে নিরাপদে, সুরক্ষিতভাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বহু সমাজকর্মী, শিক্ষক ও ক্লাব সদস্যরা। আনন্দ, আবেগ আর নিরাপত্তার বার্তা মিশে এক অনন্য উৎসবের রূপ নেয় আজকের এই দিনটি। আজ ভাই দাদারা ফুল, চন্দন আর প্রদীপ হাতে বোনেদের কপালে ফোঁটা দিয়ে জানালেন, তোমার সুরক্ষা এবার আমাদেরও দায়িত্ব। এক ভাইয়ের কথায়, আজকের সমাজে শুধু বোনেরাই নয়, আমরাও চাই তাদের পাশে দাঁড়াতে। এই ফোঁটা শুধু প্রতীক নয়, প্রতিশ্রুতিও। দুর্গাপুরের এই অভিনব উদ্যোগে আমাদের উৎসবও খুঁজে পেল এক নতুন অর্থ, যেখানে ভালোবাসা মানে শুধু রীতিনীতি নয়, সুরক্ষা ও সম্মানের প্রতিশ্রুতিও। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।